হ্যালো ফ্রেন্ডস, আজকের ভিডিওতে আমরা SIR ফর্ম অনলাইন কীভাবে ফিল আপ করবো সেটা জানবো। তো চলো স্টেপ বাই স্টেপ তাড়াতাড়ি দেখে নিই। প্রথমে তুমি তোমার গুগল ক্রোমটা ওপেন করবে, সেখানে লিখবে ভোটার্স, এই যে লিখেছি voters dot E C I dot gov in, এরকম লিখতে এরকম একটা চলে আসবে। এটাই টাচ করবে। এটা টাচ করার পর নেক্সট পেজ এরকম আসবে। এই যে দেখতে পাচ্ছ E C I net voter service portal. তো এটা একটু স্ক্রল করবে, নিচের দিকে স্ক্রল করবে। নিচের দিকে স্ক্রল করলে দেখতে এরকম একটা পেজ দেখতে পাবে, সবুজ রঙের এরকম একটা দেখতে পাবে। সেখানে লেখা আছে স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন SIR দু হাজার ছাব্বিশ। এখানে লেখা আছে ফিল enumeration form. তো এটাই টাচ করবে। এই ঘরটা টাচ করার পর নেক্সট পেজ চলে আসবে এরকম একটা। এখানে একটা বলে রাখি, যদি তোমার অলরেডি রেজিস্ট্রেশন করা থাকে ভোটার্স পোর্টালে, তাহলে তোমার এখানে সাইন ইন করলে হবে। আর যদি প্রথমবার করছো তাহলে একবার রেজিস্ট্রেশন করতে হবে, মোবাইল নাম্বার দিয়ে পরে ওটিপি আসবে, রেজিস্ট্রেশন করে নেবে। তারপরে এরকম আসবে। এরপর দেখো নিচে সিলেক্ট স্টেট, সিলেক্ট স্টেট এটা চুজ করলাম। এখানে করতে পরে যেমন আমার হচ্ছে ওয়েস্ট বেঙ্গল, ওয়েস্ট বেঙ্গল এখানে এরকম চলে আসবে, এটা ক্লিক করলাম। তারপরে নেক্সট পেজ এরকম আসবে। ওয়েস্ট বেঙ্গলের নিচে তোমার ভোটার আইডি যে নাম্বারটা আছে সেটা দেবে। ভোটার আইডি নাম্বারটা দিতে পরে প্রিফিল্ড ইনফরমেশান, এই যে এগুলো অটোমেটিক চলে আসবে, ঠিক আছে। এটা একটু স্ক্রল করবে, স্ক্রল করে নেক্সট পেজ এখানে এরকম আসবে, এই যে প্রিফিল্ড ইনফরমেশান। তারপরে তোমার নিচে মোবাইল নাম্বার, মোবাইল নাম্বারটা এখানে দেবে, যেটা লিঙ্কটা আছে। এখানে একটা জিনিস বলে রাখি, তোমার আধারে যে নাম আছে আর ভোটারে যে নাম আছে দুটো স্পেলিংটা যেন একই থাকে, তাহলে কিন্তু কাজটা হবে, নচেত কিন্তু হবে না। নচেত লেখা আছে যে in case your name does not match please contact your B L O, তাহলে কিন্তু অফলাইন তোমার করতে হবে, ঠিক আছে। যদি কোনোরকম ভুল না থাকে নামে তাহলে মোবাইল নাম্বার দেবে, ওটিপি দেবে, ওটিপি চলে আসবে। নেক্সট পেজ এরকম আসবে। এখানে তিনটা ঘর আছে, দেখো এই জিনিসটা দেখো, এখানে তিনটা অপশান আসবে। এই যে এটা একটু বলে দিই, এই যে এই এক নাম্বার এটা আছে, দু নাম্বার এই ঘরটা, তিন নাম্বার এটা। তো প্রথম ঘরটা দু হাজার দুয়ে যাদের নিজের নাম আছে, দু হাজার দুয়ে ভোটার লিস্টে যদি নাম থাকে তাহলে এইটা ক্লিক করবে। আর যদি দু হাজার দুয়ে নিজের নাম না থাকে, বাবা মায়ের নাম থাকে, সেক্ষেত্রে এটা ক্লিক করবে। আর যদি কারোই নাম না থাকে তাহলে সেক্ষেত্রে তিন নাম্বারটা, ঠিক আছে। তো আমার ক্ষেত্রে আমি এই দু নাম্বারটা, যেহেতু আমার নাম নেই কিন্তু বাবার নাম আছে দু হাজার দুইয়ের ভোটার লিস্টে, তাহলে আমি এই ঘরটা ক্লিক করলাম। এরপরে ক্লিক করতে পরে স্ক্রল করবে, স্ক্রল করতে পরে নেক্সট পেজ এরকম আসবে, ডিটেলস, ঠিক আছে। এখানে দেখো ওয়েস্ট বেঙ্গল স্টেটটা সিলেক্ট করলাম। এরপর হচ্ছে বিধানসভা নাম্বার ও নাম, এটা এই যে এখানে যখনই তুমি টাচ করবে এখানে তোমার বিধানসভা নাম্বারটা দেখবে, সেটা একটু স্ক্রল করতে হবে, নিচে নিচে একটু স্ক্রল করে করে যাবে, পেয়ে যাবে নাম্বারটা, নামটাও পেয়ে যাবে। তারপর নিচে হচ্ছে পোলিং স্টেশন, নাম্বার নেম, এটাও এরকম স্ক্রল করে যাবে, পেয়ে যাবে। নাম্বার ধরে ধরে স্ক্রল করবে, পেয়ে যাবে। এরপর হচ্ছে পার্ট সিরিয়াল নাম্বার দু হাজার দুই, এখানে যে বাবার সিরিয়াল নাম্বারটা দু হাজার দুই সালে, ঠিক আছে, সেই সিরিয়াল নাম্বারটা এখানে আমি দিয়েছি। এবারে সম্পর্ক কী ছিল না ফাদার, তারপরে এটা আমি সার্চ করলাম। সার্চ করতে পরে নেক্সট অপশান পেজ আসবে এরকম, এই যে বাবার ডিটেলসটা চলে এলো। এখানে বাবার নাম, এপিক নাম্বার, রিলেটিভ নেম, হ্যাঁ, এরকম ডান দিকে একটু স্ক্রল করে দেখতে পাবে সব কিছু দেখাবে স্পষ্ট। তো এটা চেক করে নিলে তারপর এই নিচে এই যে বক্সটা আছে এই বক্সটা টিক করলে তারপরে এই কন্টিনিউটা করে দিলে, কন্টিনিউ করার পরে নেক্সট পেজ এরকম আসবে। এখানে তোমার ডিটেলসটা দিতে হবে। এখানে এই দেখতে পাচ্ছি মোবাইল নাম্বার, মোবাইল নাম্বার এখানে দিলাম, ডেট অফ বার্থ, আমার ডেট অফ বার্থ দিলাম, আমার আধার নাম্বার দিলাম, আর বাবার নাম এখানে দিলাম, তারপর হচ্ছে বাবার এপিক নাম্বার দিলাম, তারপর হচ্ছে মায়ের নাম দিলাম, মায়ের এপিক নাম্বার। এখানে দেখো এপিক নাম্বারটা দেওয়ার পরে যখন নেক্সট ঘরে যাচ্ছি তখন অটোমেটিক এরকম একটা গ্রিন টিক অটোমেটিক চলে আসবে, মানে এপিক নাম্বারটা ঠিক আছে, ঠিক আছে। তো এটা হয়ে গেল। এটা হওয়ার পরে নেক্সট পেজ আসবে এরকম। এখানে তোমাকে নিচের দিকে স্ক্রল করবে, স্ক্রল করলে পাবে। এখানে তোমাকে একটা ফটো আপলোড করতে হবে। এই যে দেখতে পাচ্ছ আমার ফটোটা আপলোড করেছি, দেখে নেবে এটা জেপিজি বা পিএনজি ফর্মে দু এমবির মধ্যে যেন হয়, ঠিক আছে। ফটো আপলোড করলাম। এরপরে করার পরে এরকম দুটো ঘর আসবে, ঠিক আছে। এখানে প্রথম ঘরটাতে কাদের ক্ষেত্রে দেখাবে, যে দু হাজার দুয়ে যাদের নাম ছিল তাদের ক্ষেত্রে এই জায়গাটা অটোমেটিক ফিল হয়ে যাবে, ঠিক আছে। আর আমার ক্ষেত্রে যেহেতু দু হাজার দুয়ে আমার নাম ছিল না, বাবার নাম ছিল, সেক্ষেত্রে নিচেরটা এটা অটোমেটিক মানে ফিল হয়ে যাবে। দেখো দেখে দিচ্ছি পরের পেজে, এই যে দেখতে পাচ্ছ এখানে এখানে সব কিছু আমার ফিল হয়ে আছে অটোমেটিক, ঠিক আছে। এরপর নিচে স্ক্রল করবে, স্ক্রল করে পরে সাবমিট মেরে দেবে। আর উপরে এই ঘরটা কিন্তু আমার ক্ষেত্রে ফিল আপ হবে না, এটা যদি দু হাজার দুয়ে যাদের নাম আছে তাদের ক্ষেত্রে ফিল আপ হবে, ঠিক আছে। এবার সাবমিট মারলে, সাবমিট মারার পরে নেক্সট পেজ এরকম আসবে। এখানে ই সাইন সার্ভিস, ই সাইন হবে একটা। এখানে এই যে আধার নাম্বার, এই যে এখানে আধার নাম্বারটা দেবে, আর ওটিপি, আধার ওটিপি, এখানে একটা ওটিপি আসবে মোবাইল নাম্বারে, ওটিপিটা দিয়ে দিলে তারপরে এই যে বক্সটা আছে এখানে টিক মারলে নেক্সট, নেক্সট পেজ আছে এরকম, নেক্সট আসবে, স্ক্রল করবে, সাবমিট, সাবমিট মেরে দেবে। সাবমিট করার পরে নেক্সট ফাইনালি যেটা আসবে লেখা, এই যে acknowledgement, your enumeration form has been submitted successfully. এইটা আসা মানে তোমার অলরেডি হয়ে গেছে, সাবমিট হয়ে গেছে, ঠিক আছে। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।